আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি ইকবাল হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে আখের গুড় উৎপাদনে হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে চায় চার বন্ধুর সফল উদ্যোগ, আশার আলো দেখছেন স্থানীয় আখ চাষিরা। এবং নরসিংদীতে এক স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে হত্যা, লেনদেনের কথা বলে বাড়ি থেকে ডেকে নেয় দুর্বৃত্তরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে শত বছরের হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে আখের গুড় উৎপাদনে চার বন্ধুর সফল উদ্যোগে খুশি স্থানীয় আখ চাষিরা। আখের অভাবে গুড় তৈরি বন্ধ থাকায় ঐতিহ্য হারাতে বসেছিল প্রসিদ্ধ গুড়ের এলাকা। নারায়ণগঞ্জের সোনারগাঁও প্রতিনিধি শফিকুল ইসলামের পাঠানো প্রতিবেদন বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া সীমা।
উন্নত বীজ, আধুনিক প্রযুক্তি ও দক্ষ কারিগরের অভাবে লোকসান গুনতে হচ্ছিল নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের কৃষকদের। তাছাড়া কৃষি জমি ভরাট করে শিল্প কারখানা তৈরি আর ভেজাল গুড় দখলে দেশীয় বাজার। একসময় বিভিন্ন জেলার পাইকারদের পদচারণায় মুখরিত ছিল যে গ্রামটি, আজ যেন তার স্মৃতি। সেই হারানো ঐতিহ্যকে ফেরাতে উদ্যোগ নেন স্থানীয় মান্নান, আনোয়ার, আতাউর, শাহিন নামের চার কৃষক বন্ধু। এ উদ্যোগে আখ চাষিরা আশার আলো দেখছেন। তারা এলাকার কৃষকদের ঐতিহ্য ফিরিয়ে আনতে দেশের বিভিন্ন এলাকা থেকে বীজ সংগ্রহ করে চাষিদের আখ চাষে উৎসাহিত করছেন, নিজেরাও করছেন আখ চাষ।
আমরা চার বন্ধু মিলে এই 100 বছরের যে ঐতিহ্যটা, এটা আবার আমরা 5 বছর ধরে শুরু করছি।
এটা আমার নিজস্ব ক্ষেতের আখের গুড়, আমরা নিজেরাই তৈরি করি।
উপজেলার বৈদ্যেরবাজার ইউনিয়নের হাড়িয়া চৌধুরীপাড়া এলাকায় লোহাটং, গেন্ডারি, খাঁকড়ি নামে আখের ফলন ভালো হয় বলে এখানে ব্যাপকভাবে চাষ হচ্ছে। আর এই আখ দিয়ে রসালো গুড় তৈরি করেন কৃষকরা।
অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে, আইসে এই গুড়টা এখান থেকে নিয়ে যায়।
ভেজাল মুক্ত গুড় যদি আমাদের বাংলাদেশ জনগণরা খাওয়াইতে চায়, তাহলে আমাদের সরকারের অবশ্যই আমাকে কৃষককে হেল্প করতে হইব।
সোনারগাঁও উপজেলা কৃষি কর্মকর্তা উপজেলায় আখ উৎপাদনের বিভিন্ন বিষয় তুলে ধরেন।
নিয়মিত পরামর্শ দিয়ে আমরা তাদেরকে এই ব্যবসাটা আরও কীভাবে সম্প্রসারিত করা যায় এবং মার্কেট লিঙ্কেজ তৈরি করা যায়, কৃষি ডিপার্টমেন্ট এটা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করবে।
এবছর এ উপজেলায় প্রায় ৪৫ হেক্টর জমিতে আখ চাষ করা হয়েছে। Desk report, Bangla TV.
মেহেরপুরের গাংনী সীমান্ত দিয়ে রাতের আধারে ভারতে বিভিন্ন সময় পুলিশের হাতে আটক হওয়া নারী, শিশু ও পুরুষ সহ ৩০ বাংলাদেশিকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পুশিন হওয়া সবাই ভারতের কলকাতা সহ বিভিন্ন রাজ্যে কাজ করতে গিয়ে ধরা পড়ার পর বিভিন্ন মেয়াদে কারাভোগ করেন। মেহেরপুরের গাংনী উপজেলার মথুরাপুর মাঠ সীমান্ত দিয়ে বিএসএফ তাদের বাংলাদেশে পাঠায়। সীমান্ত পার হয়ে এলে তেঁতুলবাড়িয়া বিওপি ক্যাম্পের সদস্যরা তাদের আটক করেন। আটকদের মধ্যে ১৮ জন পুরুষ, ২ জন শিশু, ১২ জন নারী রয়েছেন। নরসিংদীর রায়পুরায় প্রাণতোষ কর্মকার নামে এক স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার রাতে রায়পুরা উপজেলার চরাঞ্চল বাঁশগাড়িতে এই হত্যার ঘটনা ঘটে। প্রাণতোষ কর্মকার স্থানীয় নতুন বাজারের জুয়েলারি ব্যবসায়ী। নরসিংদীর অতিরিক্ত পুলিশ সুপার সুজন চন্দ্র সরকার হত্যার তথ্য নিশ্চিত করেন। নিহতের স্বজনরা জানান, কয়েকজন ব্যক্তি লেনদেনের কথা বলে প্রাণতোষকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। পরে স্থানীয় একটি স্কুল মাঠে নিয়ে গুলি করে পালিয়ে যায়। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে তুচ্ছ ঘটনায় দুই পক্ষের মারামারিতে নাসির উদ্দিন নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। জানা যায়, নাসির উদ্দিনের কবুতরের বাচ্চা পাশের বাড়ির আসাদুল্লাহর বিড়াল খেয়ে ফেললে বিচার দিতে যাওয়ায় তাদের মধ্যে কথা কাটাকাটি ও মারধরের ঘটনা ঘটে। এতে নাসির গুরুতর আহত হন। পরে তাকে হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। সোনারগাঁ থানার ওসি তদন্ত রাশিদুল হাসান খান জানান, এ ঘটনায় মামলা হয়েছে। নানা আয়োজনের মধ্য দিয়ে দেশব্যাপী পালিত হয়েছে ৩৪তম আন্তর্জাতিক ও ২৭তম জাতীয় প্রতিবন্ধী দিবস। দিবসটি উপলক্ষে বান্দরবানে প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার ও কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে জেলা প্রশাসক শামীম আরা রিনি হুইল চেয়ার ও কম্বল তুলে দেন। কুমিল্লায় আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে কুমিল্লা জেনারেল হাসপাতাল মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিভাগীয় প্রধান ডক্টর সোহাগ চক্রবর্তী। দেশ বাংলায় নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। দিনাজপুরের নবাবগঞ্জে অগ্নিকাণ্ড, একজনের মৃত্যু, পুড়ে গেছে ৭টি গরু ও ১১টি বাড়ি।
বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। ঝিনাইদহে ব্যবসায়ী মুরাদ হত্যা মামলার অন্যতম আসামি আলম মণ্ডলকে গ্রেপ্তার করেছে র্যাব ৬। বাগেরহাটের মোল্লাহাট উপজেলার শ্মশানঘাট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। র্যাব জানায়, আসামি আলম মণ্ডল বাগেরহাটে অবস্থান করছেন এমন তথ্যের ভিত্তিতে র্যাব অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। সম্প্রতি ব্যবসায়ী মুরাদের সাথে আলম মণ্ডলের কথা কাটাকাটি ও হাতাহাতি হয়। এর জের ধরে মুরাদকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করা হয় বলে অভিযোগ স্বজনদের। পরে এই ঘটনায় স্ত্রী সাথী হত্যা মামলা করেন। দিনাজপুরের নবাবগঞ্জে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে সৃষ্ট অগ্নিকাণ্ডে রইজ উদ্দিন নামে এক ব্যক্তি দগ্ধ হয়ে মারা গেছেন এবং আগুনে ৭টি গরু পুড়ে গেছে। মাহমুদপুর ইউনিয়নের মহারাজপুর গুচ্ছ গ্রামে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, একটি ঘরে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়। দ্রুত আগুন আশপাশের বাড়িতে ছড়িয়ে পড়লে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার পর ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন নবাবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার জিল্লুর রহমান। উপজেলা নির্বাহী অফিসার জিল্লুর রহমান ১১টি বাড়ি, ৭টি গরু এবং একজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। কুষ্টিয়ার কুমারখালীতে গাড়ি চালক শহীদুল ইসলামকে হত্যা মামলার আসামিদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। কুমারখালী পৌরসভার সামনে মানববন্ধনের আয়োজন করে এলাকাবাসী। এ সময় বক্তারা বলেন, কুমারখালী পৌরসভার গাড়ি চালক শহীদুল ইসলাম হত্যা মামলার আসামি মোহাম্মদ ফিরোজ ইসলামকে ১৪ দিনেও গ্রেপ্তার করা যায়নি। মামলার তদন্তের কোনো অগ্রগতি নেই এমন অভিযোগ এনে নিহতের পরিবার আসামিদের গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে মানববন্ধন করে। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক ফারজানা আক্তারের নিকট স্মারকলিপি জমা দেন তারা। এতে স্বাক্ষর করেন অন্তত ৫০০ জন মানুষ। নোয়াখালীর চৌমুহনী সরকারি সালেহ আহমেদ কলেজে নবীন বরণ ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। কলেজ ক্যাম্পাসে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কুমিল্লা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ শামসুল ইসলাম। কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর আবু সিনা সৈয়দ তারেকের সভাপতিত্বে অনুষ্ঠানে শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর রুনা নাসরিন, উপপরীক্ষা নিয়ন্ত্রক সালাউদ্দিন, কলেজের উপাধ্যক্ষ প্রফেসর সৈয়দ মোহাম্মদ ওমর হাফিজ সহ অনেকেই বক্তব্য রাখেন। ঢাকার সাভার, আশুলিয়া ও ধামরাই অঞ্চলের ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সমন্বয়ে গঠিত টেলিভিশন রিপোর্টার্স ক্লাব TRC এর আত্মপ্রকাশ হয়েছে। সম্প্রতি সাভারের জয় রেস্তোরাঁয় আলোচনা ও সমন্বয় সভার মধ্যে দিয়ে চ্যানেল 24-এর নিজস্ব প্রতিনিধি অপু ওয়াফকে আহ্বায়ক করে ৭ সদস্যের আহ্বায়ক কমিটি গঠন করা হয়। পরে নবগঠিত কমিটির সদস্যরা জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন।
ঝিনাইদহে যুব দক্ষতা উন্নয়ন বিষয়ক স্টেক হোল্ডার কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের সম্মেলনে কক্ষে কর্মশালার আয়োজন করে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন। এতে জেলার সদর, শৈলকুপা ও হরিণাকুণ্ডু উপজেলার 40 জন স্টেক হোল্ডার অংশ নেয়। অনুষ্ঠানে ঝিনাইদহের অতিরিক্ত জেলা প্রশাসক সাইফুর রহমান, স্থানীয় সরকারের উপপরিচালক রথীন্দ্রনাথ রায়, এসডিএফ এর যশোর অঞ্চলের আঞ্চলিক পরিচালক কামাল বাশার সহ সরকারি বিভিন্ন দপ্তরের প্রধানরা উপস্থিত ছিলেন। মুন্সিগঞ্জের সিরাজদি খানের খাসমহল বালুচরে হাসিনা প্রি ক্যাডেট একাডেমিতে ডিকেজিএ কর্তৃক আয়োজিত বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সম্মাননা ক্রেস্ট, সার্টিফিকেট ও অনুদান প্রদান করা হয়েছে। একাডেমি স্কুল মাঠে এর আয়োজন করা হয়। প্রতিষ্ঠানের পরিচালক ও প্রধান শিক্ষক তানিয়া আক্তারের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন একাডেমির পরিচালক ও Bangla TV র মুন্সিগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ রুবেল মাতবর। এ সময় উপস্থিত ছিলেন বয়রাগাদি ৫ নম্বর ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন, সমাজসেবক মোহাম্মদ আবেদ আলী সহ এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। লক্ষ্মীপুরের রায়পুরে তাহবিজুল উম্মা ইসলামিক ইনস্টিটিউটের হিফজ সমাপনী শিক্ষার্থীদের পাগড়ি প্রদান করা হয়েছে। মাদ্রাসার হলরুমে ১৫ জন কোরআনের হাফেজ শিক্ষার্থীকে পাগড়ি পরিয়ে দেওয়া হয়। প্রতিষ্ঠানের সভাপতি মাওলানা শামসুর রহমানের সভাপতিত্বে উপস্থিত ছিলেন রোটারিয়ান রফিকুল হায়দার চৌধুরী, প্রতিষ্ঠানের সাধারণ সম্পাদক আবু সায়েম চৌধুরী, বণিক সমিতির সভাপতি সাইফুল ইসলাম মুরাদ সহ অন্যরা। শেষ করব দেশ বাংলা, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে আখের গুড় উৎপাদনে হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে চার বন্ধুর সফল উদ্যোগ, আশার আলো দেখছেন স্থানীয় আখ চাষিরা। নরসিংদীতে এক স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে হত্যা, লেনদেনের কথা বলে বাড়ি থেকে ডেকে নেয় দুর্বৃত্তরা। এবং দিনাজপুরের নবাবগঞ্জে অগ্নিকাণ্ড, একজনের মৃত্যু, পুড়ে গেছে ৭টি গরু ও ১১টি বাড়ি। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৩০ মিনিটে দিনের বাংলা। দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।